freelancing শুরু করতে চাচ্ছেন কিন্তু কিভাবে শুরু করবেন তা বুঝতে পারছেন না? আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন, আবারও চলে আসলাম আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব freelancing নিয়ে। freelancing ki, freelancing kivabe kore, কি শিখবেন এবং freelancing করে বাংলাদেশে কিভাবে উপার্জন করতে পারবেন, সেই সকল কিছুই আজকের এই ভিডিওতে সহজ ভাষায় আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। freelancing ki? freelancing মানে হচ্ছে স্বাধীন পেশা, যেখানে আপনি কোনো প্রতিষ্ঠানের আওতাভুক্ত হয়ে কাজ করবেন না। আপনি কোনো প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ না হয়ে বিভিন্ন ক্লায়েন্টদের সাথে কাজ করতে পারবেন, যেমন web design, web development, digital marketing, graphics design, content writing, এরকম আরো অনেক স্কিল নিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন। কাজ শেষে আপনি নির্ধারিত পরিমাণ উপার্জন করতে পারবেন এবং আপনি নিজের পছন্দ মতো সময় থেকে কাজ করতে পারবেন। এখানে কাজ করার জন্য আপনার ধরা বাঁধা কোনো সময় প্রয়োজন হচ্ছে না। freelancing এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি freelancing এর কাজগুলি ঘরে বসে থেকেই করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোনো অফিস আদালতে গিয়ে ছুটোছুটি করতে হবে না, অফিস আদালতে গিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। freelancing শুরু করতে চাচ্ছেন কিন্তু কিভাবে শুরু করবেন তা বুঝতে পারছেন না? freelancing শুরু করার জন্য আপনাকে কিছু ধাপ অনুসরণ করতে হবে। প্রথমেই আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। আপনি বিভিন্ন টপিকের উপর দক্ষতা অর্জন করতে পারেন, যেমন digital marketing, graphics design, web design, web development, content writing, এরকম আরো বহু বিষয়ের উপর আপনি চাইলে নিজেকে দক্ষ তৈরি করতে পারেন। আপনি যদি নিজেকে দক্ষ তৈরি করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু সেই দক্ষতাকে কাজে লাগিয়ে আপনি freelancing সেক্টরে কাজ করার একটি সুযোগ পাবেন। দ্বিতীয়ত, আপনাকে দক্ষতা উন্নত করতে হবে। আপনি যদি ইতিমধ্যে কোনো একটা সেক্টরে দক্ষ থাকেন, তাহলে সেই সেক্টর নিয়ে আপনাকে পুনরায় নিজেকে আরো বেশি ডেভেলপ করতে হবে, আরো বেশি দক্ষ করতে হবে। এই জন্য আপনারা চাইলে বই পড়তে পারেন, অথবা ইউটিউবে বিভিন্ন ভিডিওস দেখতে পারেন, অথবা ইউডেমিতে বিভিন্ন কোর্স আছে, কোর্স করতে পারেন। পাশাপাশি আমাদের freelancing I T institute smart success I T থেকেও কিন্তু আপনি চাইলে নিজের দক্ষতাটাকে আরো বেশি ডেভেলপ করতে পারেন। তৃতীয় ধাপে আপনাকে freelancing প্ল্যাটফর্মে নিজের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। freelancing প্ল্যাটফর্ম গুলো কি কি? Fiverr, Upwork, ninety nine designs, freelancer dot com ইত্যাদি। চতুর্থ ধাপে আপনাকে নিজের একটা প্রোফাইল তৈরি করতে হবে। আপনার দক্ষতা, আপনার অভিজ্ঞতা এবং আপনার পোর্টফোলিও দিয়ে আকর্ষণীয় একটি প্রোফাইল তৈরি করুন। প্রোফাইল যত ভালো হবে, কাজ পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে।
পঞ্চম ধাপে গিয়ে আমাদের প্রপোজাল জমা দিতে হবে, কাজ খুঁজে বের করতে হবে এবং ক্লায়েন্টের কাছে প্রপোজাল সাবমিট করতে হবে। প্রপোজালে আপনি আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা উল্লেখ করতে পারেন। ষষ্ঠ এবং শেষ ধাপে আপনি কাজ শুরু করুন। ক্লায়েন্টের কাছ থেকে কাজ পেলে সময় মতো কাজটি সাবমিট করুন এবং ভালো রিভিউ পাওয়ার চেষ্টা করুন। আপনার রিভিউ যত ভালো হবে, ভবিষ্যতে কাজ পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। এরপরের প্রশ্ন থাকতে পারে, ম্যাম কি শিখতে পারি বা freelancing সেক্টরে আমরা কোন সেক্টরটা নিয়ে কাজ করতে পারি? freelancing শেখার জন্য আপনি বিভিন্ন দক্ষতা অর্জন করতে পারেন। এর মধ্যে থেকে কিছু দক্ষতা আমি যদি আপনাদেরকে বলে দিই, web design, web development, digital marketing, graphics design, affiliate marketing, data entry, lead generation, content marketing, বিভিন্ন দক্ষতা নিয়ে আপনি চাইলে কাজ শুরু করতে পারেন। অনেকের মনে প্রশ্ন থাকে freelancing করে বাংলাদেশে আয় করা যায় কিনা। সেই প্রশ্নের উত্তরটা যদি একটু দেই, freelancing করে বাংলাদেশে আয় করার চমৎকার ব্যবস্থা আছে এবং বাংলাদেশ সরকারও কিন্তু ফ্রিল্যান্সারদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে। আপনি যদি দক্ষ হন এবং নিয়মিত কাজ করে যান, তাহলে আপনি কিন্তু পঞ্চাশ হাজার থেকে এক থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন, অথবা তার বেশিও আপনার পক্ষে ইনকাম করা সম্ভব। তবে সফল হতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজ করে যেতে হবে এবং ক্লায়েন্টের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। যদি কিছু উপদেশ দেই আপনাদেরকে, অবশ্যই ধৈর্য হারালে চলবে না, ধৈর্য ধরে লেগে থাকতে হবে, কাজের জন্য প্রতিনিয়ত চেষ্টা করতে হবে, ক্লায়েন্টের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং সময় মতো কাজ সাবমিট করতে হবে। আপনার দক্ষতা নিয়মিত আপডেট করুন, যেহেতু প্রতিনিয়ত আমাদের সকল কিছু পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে সেই ট্রেন্ড ফলো করার চেষ্টা করুন। freelancing প্ল্যাটফর্মগুলোতে আপনি ভালো রিভিউ পাওয়ার চেষ্টা করুন, তাহলে ভবিষ্যতে কাজ পেতে এই রিভিউগুলোই আমাকে সহযোগিতা করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা freelancing নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।